আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখে নিই জাতীয় নিউজে কি থাকছে। কালীগঞ্জে বাল্য বিয়ে পড়ানোর অপরাধে কাজীর জেল, পালিয়ে গেল বর ও তার পিতা। বাল্য বিয়ে পড়ানোর অপরাধে ঝিনাইদহের কালীগঞ্জে আসাদুল ইসলাম ৫৫ বছর নামের এক কাজীকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার দুপুরে বাগেরগাছি গ্রামের কালীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদিকুর রহমান এ কারাদণ্ড প্রদান করেন। সাজাপ্রাপ্ত কাজী বাগেরগাছি গ্রামের মৃত এলাহি বক্সের ছেলে। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গেছে, মঙ্গলবার ভোরে বাগেরগাছি মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী ও উপজেলার মান্দারবাড়িয়া গ্রামের হজরত আলীর মেয়ে রিমির সাথে একই গ্রামের সাকিবের বাল্য বিয়ে পড়ানো হয়। আর বাল্য বিয়ে পড়ানোর কাজটি করেন কাজী আসাদুল ইসলাম। পরে গোপন সংবাদ পেয়ে ভ্রাম্যমাণ আদালত অভিযান চালিয়ে সেখানে কাজীকে এক মাসের জেল প্রদান করে। তিনি আরও জানান, এ সময় পাত্র সাকিব ও তার বাবা পালিয়ে যায়। ভ্রাম্যমাণ আদালতের বিচারক সাদিকুর রহমান জানান, স্কুল পড়ুয়া অপ্রাপ্ত বয়স্ক ছাত্রীকে বাল্য বিয়ে দেওয়ার অপরাধে আসাদুল ইসলাম নামের এক কাজীকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। ভ্রাম্যমাণ আদালতের সময় কালীগঞ্জ উপজেলার মহিলা বিষয়ক কর্মকর্তা খন্দকার শরীফা আক্তার, উপজেলা কৃষি কর্মকর্তা জাহিদুল করিম ও বারবাজার ক্যাম্পের এসআই রঞ্জন কুমার উপস্থিত ছিলেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।